আমরা আমাদের আমরা এতদিন আজকে পর্যন্ত যে দিনটা বৃক্ষরোপণ হয়েছে সেই দিন থেকে আজকে পর্যন্ত যত নির্দেশনা এসেছে তা আমরা সঠিকভাবে পালন করেছি। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, আগেই আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলছি যে আমরা যার যার দায়িত্ব যদি সঠিকভাবে দায়িত্ব পালন করি তাহলে আগামী যে কোনো কর্মসূচিতে আমরা নিশ্চয়ই আপনাদের এই চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক নিয়ামত খান এবং সদস্য সচিব কাশীনাথ বৈরাগী সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে প্রস্তুত সভা করার জন্য আপনাদের কাছে দিয়েছি। আপনারা নিশ্চয়ই ওদের সাড়া দিয়েছেন। আমরা ভালো একটা সমাধান করব এবং আমরা এই সংগ্রামে আপনাদের সহযোগিতা শেষ পর্যন্ত করব। আমি বিশ্বাস করি চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দল বিগত সময়ে আমি যখন ছাত্র শত শত কর্মী বিএনপির সাথে করে অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে গেছে, বিএনপির সাথে শোডাউন দিয়েছে, এরপর তার তার অঙ্গ সংগঠনের কাছে গেছে, তারা তাদের অঙ্গ সংগঠনের সাথে শোডাউন দিয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছেছে, কিন্তু সে জানে না প্রধান অতিথি গেছে। আমরা তার সামনে কথা বলবে আর নিজের বাকশক্তি উপস্থাপন করবে, এইটা অভ্যাসে পরিণত হয়। সতেরো বছরে এই অভ্যাসটা আমাদের ভিতরে নেই। আমরা যারা সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করেছি, আমরাও তো মঞ্চে যেতে পারি নাই। স্লোগান দিয়েছি ঠিকই, কিন্তু মঞ্চে যে বক্তব্য দিব এরকম একটা সিচুয়েশন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন কেউ সৃষ্টি করতে পারে নাই। তাবেদার বাহিনীর রক্তচক্ষুকে উপেক্ষা করে কিছু কিছু সময় হয়তো আমরা করেছি, কিন্তু এই পুলিশ লীগের বর্বরোচিত হামলার শিকার হয়েছি এবং কোনো এক সময় আমাদের কোনো একটা হলরুমে শর্ট প্রোগ্রাম করে শেষ করতে হয়েছে। আমাদের বাক স্বাধীনতা যেভাবে হরণ করা হয়েছিল, এটা প্রত্যেকটা কর্মী এই রহিম হতে শুরু করে সিনিয়র জুনিয়র প্রত্যেকটা কর্মী এই সম্পর্কে ধারণা আছে যে বিগত সময়ে জুলাই আগস্টের আগে আমাদের বাংলাদেশের সিচুয়েশন কেমন ছিল। এখন আমাদের এই সতেরোই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ, এর আগে একটা কর্মশালা হবে ষোলো তারিখ, ষোলোই মে শুক্রবার সকাল সাড়ে নয়টা থেকে শুরু হবে। শিক্ষা, স্বাস্থ্য এবং মৌলিক অধিকার নিয়ে যে ওইখানে মত বিনিময় হবে বা শীর্ষক সেমিনার, ওইখানে সেমিনারটা হবে। এইটা আসলে আমাদেরকে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য এই এই যে কর্মসূচি, আমি মনে করি হয়তো এর উপরে আমাদের এটা আমাদেরকে জানান দেওয়ার নির্দেশনা দেবে। আমরা আপনাদের কাছে আমরা শুরু করেছি আমাদের নতুন কমিটি বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের উত্তর দিয়ে আমরা বাগেরহাট আজান দিচ্ছি আমরা বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দল আমরা বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দল অনেক সময় কিছুদিন আমাদের নতুন কমিটি আমরা এই আমরা মত বিনিময় আলোচনা সভা করেছি, বর্ধিত সভা করেছি, কিন্তু আমি এই চিতলমারী স্বেচ্ছাসেবক দল সাত নিয়ে বন্ধ করে করি। এই জন্য আমি দুঃখিত, খুব অল্প সময়ের ভিতরে নাই আমি আপনাদের কাছে আসবো। সতেরো তারিখের পরে আপনাদের সাথে আমরা আবার করবো, করবো। এভাবে আমাদের আমরা শক্তিশালী করবো। কাশীনাথ দাদা তার এক বক্তৃতায় বলে গেছে, সে জানতে চেয়েছে আসলে এইভাবে যদি হতো তাহলে আমরা বেশি নেতা এবং গিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হতে পারতাম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এখনো ক্ষমতাসীন হই নাই। আমরা জানি আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতাসীন হব বলে আমরা বিশ্বাস করি। আমরা তৎকালীন সময় আমরা অনেক নিদারুণ সময়, আমরা তৎকালীন সময়েও যে কাজগুলো করতে পারতাম, এই সময় এসে এটা আমরা আমাদের পার্টি অনেক বদনাম হচ্ছে। আমাদের গ্রামে এই ধরনের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাগেরহাট জেলা শাখায় হয়েছে, এত পরিষ্কার করা হয়েছে, এমন কোনো নদী নাই। আমরা তৎকালীন সময়ে এখন কষ্ট আমরা করি, নিশ্চয়ই আল্লাহ আমাদের জন্য ভালো সময় অপেক্ষা করছে, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে ভালো দিবে এবং সেই সময় আমরা আপনাদের চাহিদা পূরণ করার জন্য সর্বোচ্চ পাবো। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবী সংগঠন, স্বেচ্ছায় জনগণের সেবা করার ইচ্ছা পোষণ করি। আমি আমার কেন্দ্রীয় সংসদের সভাপতি সেমতেন আলী ভাইয়ের শুনেছিলাম, উনি আর আমি এক সময় যমুনা পার্কে সকালে ভোরে শরীর চর্চার জন্য বের হতাম। আমরা বছরের পর বছর একসাথে হেঁটেছি। আমার মূল উদ্দেশ্য ছিল আমার কিছু জানা, আমার কিছু শিখতে হবে। আমি মাঝে মাঝে তার কাছে জিজ্ঞেস করতাম, সে আধা ঘন্টা এক ঘন্টা ওই একটা কথার উত্তর দিত। আমি দশ সেকেন্ড হয়তো বিশ সেকেন্ড এক প্রশ্ন করতাম, সে আধা ঘন্টা আমার শিখতে এত সব কথা আমরা শিখতে পারি না, চেষ্টা করে এভাবে শিখতে হয়। তো উনি তার এক কথা বলেছেন যে বাংলাদেশে আমি একটা সমাবেশ করব, আমাকে যদি আল্লাহ কোনোদিন নেতৃত্ব দেওয়ার সুযোগ দেয়, শহীদ বাড়ি সবাই সেই সময় ছিল, আমার সেই সময় উনি ছিলেন দলের সভাপতি। উনি আমাকে আমার প্রশ্ন উত্তরে উনি বলেছেন বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার ওয়ার্ড আছে, সাতাশি হাজার গ্রাম আছে। আমি আমার এবং পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর তার থানা, এইরকমের উনি আমাকে একটা ব্যাখ্যা দিয়েছিলেন, আমি আপনাদের ওইভাবে হয়তো বলতে পারবো না। তো উনি এই কমিটিগুলো করতে চেয়েছেন, উনি যদি কখনো নেতৃত্ব দেওয়ার পায়, আল্লাহ যদি ওনাকে কখনো নেতৃত্ব দেওয়ার সুযোগ দেয়, উনি এই ওয়ার্ড কমিটি করবে এবং এইভাবে করবে যে একটা ওয়ার্ডে একটা প্রেসিডেন্ট সেক্রেটারি ঢাকায় যে একটা কর্মসূচি করার সক্ষমতা রাখবে নিজের খরচে, নিজের খরচে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্য, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামকে বাস্তবায়ন করার জন্য এই প্রত্যন্ত অঞ্চলের একটা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সে একটা দায়িত্বশীল জায়গায় আছে, একটা ইউনিটের প্রেসিডেন্ট, তাকে খরচ দিয়ে কর্মসূচিতে নিতে হবে। তাহলে তো সে রাজনীতি বুঝলো না। রাজনীতি তো বুঝতে হবে, আগে তো শিখতে হবে। তো সর্বোপরি কাশীনাথ দাদা, হয়তো আপনি আমার বক্তব্য হয়তো বুঝেছেন যে আমরা কোন প্রক্রিয়ার রাজনীতির কথা বলি। এখন আসেন, আমরা এই যে একশো আটশো বিশ জন কর্মী নিয়ে আপনারা যাবেন, মোটেও দরকার নাই। আমরা এটা চাই, বিশেষ করে আমি ডালিম ফকির, আমার বার্তা হচ্ছে এমন যে আপনারা অনেক লোকজন নসিমুন করিমুন পাঁচ ট্রাক ভরে খুলনায় নিয়ে যাবেন, আমরা যে শোডাউনটা দিব, সাথে সাথে একটু হাঁটলেন, এরপর সমাবেশ স্থলে কেউ গেলেন কেউ গেলেন না, ওইখান থেকে ফিরে আসলেন, চায়ের জায়গা খুঁজলেন, বাসের ভিতর যে বসলেন, কেউ কেনাকাটা করতে গেলেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারলেন, আমাদের মাঠ ফাঁকা। এমন কর্মী নিয়ামত আলী খান, কাশীনাথ বৈরাগী সহ শামীম জিসান শেখরা, আপনারা যারা দায়িত্বশীল জায়গায় আছেন, এই ধরনের কর্মী আপনাদের নেওয়ার দরকার নাই, এই ধরনের লোকজন আপনাদের নেওয়ার দরকার নাই। আপনারা নেতা এবং কর্মী অনেক কোয়ান্টিটি লাগবে, দরকার নেই আটশো বিশ জন। আপনারা কোয়ালিটিপূর্ণ কর্মী নিয়ে আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এবং আমরা বিশ্বাস করি খুলনার বুকে আমরা আগামীর কর্মসূচিতে সতেরোই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, এই সমাবেশে আমরাই বাগেরহাট জেলা শাখা সম্মুখ সারিতে থেকে আমরা এখানে ভালো একটা পারফরমেন্স দেখাতে পারবো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চিতলমারী উপজেলা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস রাখি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে এইভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। গত তিন তারিখে আমি খুলনার একটা যৌথ সভায় অংশগ্রহণ করেছিলাম। ওইখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের এক বার্তা আমাদেরকে দিয়েছে, আমাদের জন্য নির্দিষ্ট একটা জায়গা নির্ধারণ করে দিবে। আমাদের নির্দেশনা এমন, ঝড় হবে, বৃষ্টি হবে, তুফান হবে, ডালিম ফকিররা তোরা আমাকেই উদ্দেশ্য করে বলেছিল, ডালিম ফকিররা তোমরা বাস ধরে ঝুলে থাকবা, মঞ্চে যতক্ষণ নেতা আছে ততক্ষণ পর্যন্ত কেউ না থাকবে, তোমরা শান্ত আর তুমি থাকবা, এভাবে থাকতে হলেও তোমাদেরকে থাকতে হবে। তো আমি বিশ্বাস করি আমরা যদি সমাবেশ স্থলে থাকি, নিশ্চয়ই এইখান থেকে সত্তর কিলোমিটার দূর থেকে যে একটা কর্মসূচি করার জন্য যে নেতা এবং কর্মী ওইখানে উপস্থিত হবে, নিশ্চয়ই নিশ্চয়ই সে পরিপূর্ণতা পরিমাণ মতো সর্বোচ্চ তার যে ত্যাগ এই কর্মসূচির জন্য সে বাস্তবায়ন করেই ওইখান থেকে ফিরবে। আমরা যখন রাজপথে স্লোগান দিই, আমরা যখন একটা মিছিলের আয়োজন করি, আমরা দেখি আমাদের কিছু কিছু কর্মী শুধু আমাদের সাথে হাঁটে। এই ধরনের সমর্থক আমরা ইচ্ছা করলে অনেক সাথে রাখতে পারি, কিন্তু আমরা এই ধরনের কর্মসূচি আর চাই না। আমরা মনে করি নেতা এবং কর্মী সবাইকে আমরা নিশ্চয়ই মর্যাদা দিব এবং সবাই কিছু না কিছু শিখতে আসতে কিছু না কিছু শিখবে। এইখান থেকে যদি কোনো কর্মী হেঁটে চলে যায় তাহলে আমার এইখানকার যে কথা বলা চরম ব্যর্থতায় রূপ নেবে। তো বন্ধুরা, আমি এই জন্যই কথাগুলো বললাম, আপনারা যখন একটা কর্মীকে নিয়ে রাজপথে নামাবেন তার সাথে কথা বলেন, যোগাযোগ করেন। বড়বাড়িয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আপনার অধীনস্থ নয়টা ওয়ার্ড আছে, আপনাদের প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা কর্মীর সাথে কর্মীর কাছে আপনারা এই বার্তাটা পৌঁছে দিবেন যে চেন অফ কমান্ড মানতে হবে। আপনি যদি আপনি যদি বড়বাড়িয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আপনার অধীনস্থ লিডার সে যুগ্ম আহ্বায়ক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, মনে করেন শামীম শেখ বা লিসন বা আকাশ দা, আপনারা তাদেরকে মানলেন না, আপনারা তাদের কথাকে গুরুত্ব দিচ্ছেন, তাহলে ফলস্বরূপে আপনি দেখবেন আপনার অধীনস্থ যে কর্মী আছে ওয়ার্ডের কাছে আপনি নেতৃত্ব দিয়েছেন বা নেতৃত্ব দিতে চান, দেখবেন একদিন ওইখানে এমন একটা সিচুয়েশন আপনাদেরকে ফেস করতে হবে। তো সর্বোপরি আমরা বলতে চাই, চেন অফ কমান্ড মানার কথাই আমরা বলি, যদি কেউ ব্যর্থ হয়, যদি কেউ বুঝতে অসক্ষমতা কারো ভিতরে আসে, তাহলে অবশ্যই কেউ না কেউ সংযত হয়ে আপনারা এটাকে সংশোধন করবেন। আমি আরো একটা বার্তা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। একটা কর্মসূচির আগে যখন একটা কর্মসূচি করা হয়, সেই কর্মসূচির আগে কখনোই গ্রুপিং রাখতে হয় না। যদি গ্রুপিং থাকে ওই ইউনিট সেই কর্মসূচিতে ফ্লপ মারে, ওরা কখনোই সফল কাম হয় না। কারণ দুই পক্ষীয় কর্মী এবং নেতা সবার ভিতরে একটা আলাদা চিন্তা কাজ করে, একটা নোংরা চিন্তা কাজ করে, কেউ প্রকাশ করে না। কিন্তু আমরা যারা দায়িত্বশীল জায়গায় আছি, আমরা মনে করি এই সিন্ডিকেট ভাঙতে হবে। আপনাদেরকে একতাবদ্ধ হয়ে অন্তত পক্ষে একটা সংগ্রামের সময় সতেরোই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, আপনারা একত্রিতভাবে স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, সেই একত্রিতভাবে আপনারা এখান থেকে খুলনার উদ্দেশ্যে রওনা করবেন এবং কর্মসূচি শেষ করবেন। প্রধান অতিথির বক্তব্য শেষ হবে, তারপর আপনারা সমাবেশ স্থল ত্যাগ করবেন। নিয়ামত আলী খান, সাবেক ছাত্রনেতা, চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, এবং কাশীনাথ বৈরাগী, চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, নিশ্চয়ই তাদের গুরুত্ব আপনাদের কাছে আছে বলে আমি মনে করি। তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দায়িত্বশীল জায়গা দিয়েছে, তাদেরকে এই দায়িত্ব পালন করার জন্যই তাদেরকে এখানে নিয়ে তাদেরকে এখানে নিবেদন, তাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করার আগ্রহ প্রকাশ করছেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন চেন অফ কমান্ড কিভাবে মানতে হবে। যদি আপনি আপনার নেতাকে না মানেন, আপনি যদি কোনো সংঘাতের সাথে সম্পৃক্ত থাকেন, আপনার কারণে কোনো সংঘাত সৃষ্টি হলো, আমরা তদন্ত করব। আমরা তদন্ত করে যদি দেখি যে হ্যাঁ, এর ধারাই সমাজ নষ্ট হচ্ছে, এ যদি না থাকে বরং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আরো শক্তিশালী হবে, তাহলে আমরা কিন্তু কঠোর কঠোর ডিসিশনে যাইতে বাধ্য হব। যদিও আগামী সতেরোই মে একটা উৎসব মুখর একটা কর্মসূচি, সেই কর্মসূচির আগে যদি এই বার্তা আপনাদের কাছে দিই, আপনারা হয়তো মন ক্ষুণ্ণ হবেন, কষ্ট পাবেন। সতেরো তারিখের পরে এই ছয়টা ইউনিয়নে আমরা আলোচনা সভা বা মত বিনিময় সভা বা যে কোনো কর্মসূচি নিয়েই আপনাদের কাছে আমরা হাজির হব। অনেক সময় নিয়েই এই সেই কর্মসূচিগুলো ওঠানোর চেষ্টা করব। আপনার স্বতঃস্ফূর্তভাবে সেদিন একশো বিশ জন, দেড়শো, একশো নিয়েই আপনারা হাজির হবেন। সেদিন আপনাদের সাথে হবে আমাদের সেমিনার। প্রিয় নেতৃবৃন্দ, তো আমার বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের এই কর্মসূচিকে কেন্দ্র করে আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাগেরহাট জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা জাহিদুল ইসলাম শান্ত ভাইয়ের বার্তা, আমার বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দিয়ে গেলাম। আপনারা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপি এবং যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের যে সতেরোই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশ, এই সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আপনারা সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে করবেন। নেতা এবং কর্মী নিয়ে উপস্থিত হয়ে সমাবেশকে সফলমণ্ডিত করার জন্য আপনারা নিশ্চয়ই উদ্গ্রীব হবেন এবং সোচ্চার হয়ে ওই সমাবেশে উপস্থিত হবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের সাংগঠনিক অভিভাবক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য, চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ নিয়ামত আলী খান।
এক মিনিট পরে বলুন, আজানটা শেষ হোক।